কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ জানাইয়া দেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ বলেন। আমরা মুসলমান, মালিকের কাছে আমরা প্রিয় একজন জাতি, মালিকের কাছে প্রিয় পাত্র হচ্ছি আমরা। প্রিয় হাজিরিন, আমাদের চলা চরিত্র, আমাদের আয়োজন হতে হবে আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নীতি অনুযায়ী, ঠিক কিনা? মুসলমান হিসেবে আমরা বাদ্যযন্ত্রকে হারাম বলে কোরআন ঘোষণা করেছে, সেই বাদ্যযন্ত্রকে আমরা হালাল বলে মুসলমানের অনুষ্ঠানের মধ্যে আমরা আয়োজন করি, সেটা কোনো সময় মেনে নেওয়া হবে না, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আজকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের এক বোনকে আরেক ভাইয়ের সাথে আমরা বিবাহ দিয়ে দেই। আল্লাহর রসুলের সুন্নাহ অনুযায়ী এক জায়গা থেকে অন্য মুসলমানের ছেলেকে অন্য জায়গায় মেয়ের সাথে আমরা বিবাহের মধ্যে আবদ্ধ করি রাসূলের সুন্নাহ অনুযায়ী। খারাপ কাজ থেকে আমরা দূরে সরে রাসূলের নীতি অনুযায়ী আমরা সেসব পালন করি। দেখা যায় কিছু ফ্যামিলিতে রাতের গভীরে গান বাজনার জন্য বিবাহের আগের রাত্রিতে আমরা সাধারণ মানুষ ঘুমাতে পারি না, ঠিক কিনা? আজকে যে আমরা আল্লাহর রসুলের নীতি অনুযায়ী আমরা সুন্নাহ মেনে আমরা বিবাহের মধ্যে আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের ভাই বোনদেরকে আমরা আবদ্ধ করি, রাতের গভীরে আগের রাত্রিতে আমরা শয়তানকে অনুসরণ করে, কাফের মুশরিককে অনুসরণ করে আমরা যে হারাম কাজগুলো করি, সেখান থেকে আমাদের ভাই বোনের ঘরে কিভাবে ভালো সন্তান আসবে? আজকে সমাজে, প্রত্যেকটি সমাজে বিচ্ছেদের বিষয়গুলা আমরা শুনে যাচ্ছি। প্রতিনিয়ত একটি ফ্যামিলিতে বিচ্ছেদ হচ্ছে, অন্য আর একটি ফ্যামিলিতে বিচ্ছেদ হচ্ছে। কিসের জন্য বিচ্ছেদ হচ্ছে? কিসের জন্য আমাদের সন্তানাদি খারাপ কাজের মধ্যে লিপ্ত হচ্ছে? সেটা আমাদের কাছে আমরা প্রশ্ন চাই। আমাদের কাছে আমরা নিজে নিজে প্রশ্ন করব, আমরা বিবাহের আগের রাত্রিতে যে খারাপ কাজগুলা করি, অমুসলিমদেরকে আমরা অনুসরণ করে যে খারাপ কাজগুলা, গান বাজনা করি, এখান থেকে আমাদের শুরু হয় হারাম। আর হারাম থেকে কোনো সময় ভালো কিছু আসে না। হারাম কাজ করে কোনো সময় ভালো কিছু আসবে না, সেটাই দুনিয়াবি নিয়ম হচ্ছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আন-নিকাহু মিন সুন্নাহ, দ্বীনের একটি অর্ধেক সুন্নাহ হচ্ছে বিবাহ। যেই সময় আমি একটি আয়াত